একটি নির্বাচনে এক প্রার্থী 60% ভোট পেয়ে তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে 298 ভোটে পরাজিত করে, তাহলে ওই নির্বাচনে মোট কত পার্সেন্ট ভোট পড়েছিল? তো এখানে আমাদের ইলেকশনের যে অঙ্ক সেগুলো ভালো করে পার্সেন্টেজের হিসাবটা ভালো করে বুঝতে হবে। যে আমরা যদি ধরি যে টোটাল হচ্ছে 100% ভোট পড়েছিল, সেই 100% ভোটের মধ্যে একটি প্রার্থী পেয়েছিল 60% ভোট। একজন যদি 100%-এর মধ্যে 60% পায় তাহলে আরেকজন কত পাবে? 100% থেকে 60% বাদ দিলে হচ্ছে 40% পাবে। এই হলো দুটো প্রার্থীর যে ভোটের যে হিসাব সেই হিসাবটা। মানে টোটাল ভোট যদি আমরা 100% ধরি, তার মধ্যে বলা আছে একজন পেয়েছে 60% ভোট, তাহলে অপর প্রার্থী কত পাবে? 40% ভোট। তাহলে একজন 60% এবং অপরজন 40% যদি পায়, তাহলে যে কম পেয়েছে সে কত পার্সেন্ট ভোটে হারবে? সে যে জিতেছে তার থেকে যেটা মাইনাস করবো, অর্থাৎ 60 থেকে যদি আমরা 40% মাইনাস করি তাহলে 20% ভোটে হারবে। এই যে 20% যে ভোট সেইটা আমাদেরকে ভ্যালু দেওয়া আছে 298, অর্থাৎ 298 ভোটে হেরেছিল, তার মানে আমাদের সেই ভোটটার মান হচ্ছে 20%। তাহলে 20% ভোটের মান যদি 298 হয় তাহলে আমাদেরকে বলেছিল মোট কত ভোট পড়েছিল। তাহলে 20%-এর ভ্যালু যদি 298 হয় তাহলে টোটাল ভোট মানে 100%-এর ভ্যালু বার করতে হবে। তাহলে 100% মানে হচ্ছে 20%কে যদি আমরা 5 দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে আমরা 100% পাই। এই 100% ভ্যালু তাহলে ডান দিকে বাম দিকে যদি 20 দিয়ে 5 দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে ডান দিকেও আমাদেরকে 5 দিয়ে মাল্টিপ্লাই করতে হবে। তাহলে 298 মাল্টিপ্লাইড বাই 5 করলে কত আসছে দেখো, 5 আসতে হচ্ছে 40-এ 0, হাতে থাকে 4, 5 9 45, আর 4 হচ্ছে 49-এ 9, হাতে থাকে 4, 5 5 2 হচ্ছে 10, আর 4 হচ্ছে 14। অর্থাৎ এখানে টোটাল যে ভোট সেটা হচ্ছে 1490, যেটা অপশান নাম্বার বি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। তো Food SI 2024-এ যে পরীক্ষা হয়েছিল তার সেশন 4-এর যে 50টা ম্যাথস কোশ্চেন ছিল তার এখানেই শেষ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবে, এবং পরে আমরা আবার সেশন 5-এর যে কোশ্চেনটা ছিল সেটা সলিউশন করার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, thank you.